আমরা ভুল করি কটা? লাখো লাখো ভুল করি, কোটি কোটি ভুল করি। শয়তান ভুল করেছিল কটা? জোরে বলে, একটা ভুল করেছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আসমান বানাই নাই, জমিন বানাই নাই, সিদরাতুল মুনতাহা কিছুই বানাই নাই। আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নবমণ্ডল ভূমণ্ডল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই বানাই নাই, কিছুই বানাই নাই। সর্বপ্রথম বিশ্বনবীর নূরটাকে বানিয়েছিলেন। বলে হাবিব তুমি আমায় দেখতে থাকো আর আমি তোমায় দেখতে থাকি, তুমি আমায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তোমায় বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিছুই বানাই নাই, সর্বপ্রথম বিশ্বনবীর নূরটাকে বানিয়েছিলেন আর বলেছিলেন হাবিব তুমি আমায় দেখতে থাকো আর আমি তোমায় দেখতে থাকি, তুমি আমায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তোমায় বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ। এত কিছু করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানালো না, জমিন বানালো না, সিদরাতুল মুনতাহা কিছুই বানালো না। সর্বপ্রথম বিশ্বনবীর নূরটাকে বানিয়ে রাখার জায়গা নাই, রাখার জায়গা নাই, কোথায় রাখবে, কোথায় রাখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবীর নূরটাকে বানিয়েছিল। বিশ্বনবীর নূরটাকে এমন ভাবে নিজের সঙ্গে সংরক্ষিত করে লাখো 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 কোটি কোটি বছর চলে গেল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন দ্বারা আসমান বানালো, জমিন বানালো, চন্দ্র বানালো, আল্লাহ সব কিছু সৃষ্টি করে দিল। তখনও কিন্তু আমার আপনার নূরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বিশ্ব নবীর নূরকে বানালো, মানব জাতি জিন জাতি কোন মাখলুককে আল্লাহ বানালো না, বানালো না, বানালো না। সময়ের পরিপ্রেক্ষিতে সময় যেতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছে। জিন জাতিকে সৃষ্টি করে লাখো লাখো বছর কেটে গেল, কোটি কোটি বছর কেটে গেল। মুসলমান ভুল আমার বুঝবেন না, হাদিস কোরআনের কথা বলতে গিয়ে ত্রুটি বিচ্যুতি হলে মার্জনা চাই। তবে যারা এখনো বাইরে ঘুরছেন জোড়হাত করে বলবো, ইসলামিক ভাবে অন্তত জান্নাতের বাগানে এসে পিছনের কিছু ব্যাকগ্রাউন্ড শুনি এবং আমাদের জীবন গড়ার চেষ্টা করি। যে কথা বলছিলাম মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই বানালো না, কিছুই বানালো না, একটা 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 করে মাখলুক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানাতে শুরু করেছে। তারপরে তো তখনও মুসলমান, আমরা আজকে যারা মুসলমান বলছি এই মানব দুনিয়াতে তখনও ছিল না, ছিল না, মানব জাতি বলে কিছুই ছিল না, শুধু আল্লাহ জিন জাতি বানিয়েছিল। দীর্ঘদিন চলার পরে তারাও আল্লাহকে আল্লাহ বলে মেনেছিল, তারাও খালিক বলে মেনেছিল, তারাও মালিক বলে মেনেছিল। ওগো মুসলমান, একটু ভাবতে হবে, তারাও তো আল্লাহকে আল্লাহ বলে মেনেছিল, তারাও আমার রবকে রব বলে মেনে নিয়েছিল। সব কিছু মানা সত্ত্বেও সময়ের পরিপ্রেক্ষিতে আজকে মুসলমানের যে দশা, আজ থেকে ইতিপূর্বে জিন জাতির সময়ে এমন একটা সময় এসেছিল, তারাও এক একটা করে নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে লেগেছিল। তারাও কিন্তু আল্লাহকে আল্লাহ বলে মানত, খালিককে খালিক বলে মানত। কিন্তু এমন একটা সময় চলে এলো মুসলমান, সেই সময়তে তারা আল্লাহর থেকে আস্তে আস্তে করে, আগে তো শয়তান তো ছিল না, ছিল? শয়তান তখন ছিল না, শয়তানের আগের ঘটনা, শয়তানের আগের ঘটনা। তখন তো শয়তান ছিল না। শয়তানের মানে আমরা যেটা বলি শয়তান পিছনে লেগেছে বলে আমরা এই খারাপ কাজটা করেছি, তখন তো শয়তান ছিল না। কিন্তু নফসের তাড়নায় পড়ে, নফসের তাড়নায় পড়ে আজকেও নফসের সঙ্গে যুদ্ধ করে মুসলমানদের চলতে হয়। তখনও তাদের নফসের তাড়নায় পড়ে তারাও বিভিন্ন রকম খারাপ কাজ করতে লেগে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তো দয়ার সাগর আমার আল্লাহ, তিনি আমরা এত গুনাহ করার পরেও আল্লাহ একেবারে নিষ্কলঙ্ক করে আমাদের মেরে দেয় না। আমরা এত নাফরমানি করি, শয়তানের থেকে লাখো লাখো কোটি কোটি গুণে ভুল আমরা মুসলমান করি, আমরা মাখলুক করি, আমরা মানব জাতি সকলেই ভুল করি বটে। বসেছি যারা আজকে আমরা এই জান্নাতের বাগানের চটে, আমাদের ভুল আছে না নাই? জোরে বলেন ভাই। আপনাদের শুধু মাথা নাড়লে হবে না, একটু আওয়াজ করেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, শয়তান বিতাড়িত হবে, তাহলেই আমার কথাটা আপনাদের মজা লাগবে। নইলে শুধু সুর শুনে বাড়ি যাবেন, ফায়দা হবে না। যে কথা বলছিলাম মুসলমান, সেই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীরা রয়েছে, আল্লাহর ইবাদত বন্দেগী করছে। জিন জাতিরা এত উৎপাত করতে শুরু করেছে, আল্লাহর নাফরমানি করতে শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারে বারে ফেরেশতারা গিয়ে বলে, আয় আমার আল্লাহ, হায় আমার আল্লাহ, আপনার জিন জাতিরা এত উপদ্রব শুরু করেছে, তারা দুনিয়ার জমিনে চতুর্দিকে মানুষকে, মানুষ তো তখন ছিল না, তারা এত উৎপাত করতে লেগেছে, তাদেরকে মনে হয় আর রেখে দেওয়াটা ঠিক হবে না, রেখে দেওয়াটা ঠিক হবে না। এইভাবে তারা বারে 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 আল্লাহর কাছে নালিশ করে। আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ সফর করে ধৈর্য ধরে রয়েছে। বলে আমার মাখলুকেরা আমি যদি মেরে দিই তাহলে আমার তো কোনো ক্ষতি হবে না, আমি যদি বাঁচিয়ে রাখি তাও তো কোনো ক্ষতি হবে না, তবু আমি আল্লাহ, আমি তো রহমানুর রহিম, আমি একটু দেখতে থাকি, কোনো কারণবশত জিন জাতি মাখলুক যদি আমার কাছে ফিরে এসে তওবা করে, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে নেব।
জোরে বলবেন না। আল্লাহ পাক ভাবছে, আল্লাহ পাক তার কুদরতি ভাবে তিনি চিন্তায় আছে যে কি করা যায়, অন্তত পক্ষে যাই হোক না কেন আমি তো তাদেরকে আদর করে বানিয়েছি, আমি যদি তাদেরকে শেষ করে দিই তাহলে আমি যদি তাদেরকে শেষ করে দিই তারা তো আর ফিরতে পারবে না। শেষ যদি করে দেওয়া হয়, দীর্ঘদিন এইভাবে আরো কয়েক হাজার বছর চলে গেল, আরো কয়েক হাজার বছর যখন চলে গেল তাদের উৎপাত আরো বেড়ে গেল। আজকাল মুসলমান হোক আর জৈন হোক আর খ্রিস্টান হোক আর যে মানুষই হোক না কেন ভাই, আমাদের মধ্যে ইমানি শক্তির চেয়ে অন্যরকম শয়তানি শক্তি বেশি আছে নাকি কম আছে ভাই? একটু কথা বলেন। ইমানি শক্তির চেয়ে বিশেষ করে যে যে ধর্মেরই মানুষ হোক না কেন, আমাদের ভিতরে ইমানি শক্তি তো একটা আল্লাহ রেখেছে বলেই আমরা মুসলমান এখন আছি। কিন্তু আমাদের এমন একটা এই সময় এসছে, এমন একটা পয়েন্ট জায়গা তৈরি হয়েছে যে সময়েতে আমাদের ভিতরে ভালোর চেয়ে খারাপের সংখ্যা অনেক বেশি, তাই না? সেই সময়েতেও তাদের মধ্যে যখন এমন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলো, তখন ফারিস্তাদেরকে অর্ডার করে দিয়ে যাও, চলে যাও, গিয়ে সমস্ত জিন জাতিগুলোকে শেষ করে দাও। শুনছেন তো আমার কথা? সমস্ত জিন জাতিগুলোকে শেষ করে দাও। দেবার পরে যখন তারা এসে একটা দিক থেকে একদিক থেকে মারতে মারতে শেষ করেছে, যেগুলো খারাপ জিন, দুষ্ট জিন্নাত যারা ছিল তাদেরকে শেষ করতে লেগেছে। হঠাৎ করে শয়তান তখন সুসজ্জিত একটা ছোট্ট বালক বাচ্চা, সুন্দর ফুটফুটে দেখতে, এত সুন্দর চেহারা দেখে ফেরেশতাদের বড় মায়া হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর মায়া বেশি না ফেরেশতাদের মায়া বেশি? জি, আল্লাহর মায়া বেশি। ফেরেশতারা আল্লাহর কাছে আবদার করছে, আল্লাহ আমরা তো সমস্ত খারাপ জিন্নাতগুলোকে শেষ করে দিলাম, জিনগুলোকে শেষ করলাম, তাই একটা ছোট্ট বাচ্চা পেয়েছি, ফুটফুটে বাচ্চা, এত সুন্দর বাচ্চা, একে আল্লাহর মেরে আমরা মারতে চাইছি না, আপনি যদি পারমিশন দেন আমরা প্রথম আসমানে নিয়ে আসতে চাই। আচ্ছা, আল্লাহ সেই সময় জানতো না, জানতো না ভাই যে এ প্রকৃত সময়ের সঙ্গে সঙ্গে, সময় বদলানোর সঙ্গে সঙ্গে এ শয়তান হবে, আল্লাহ জানতো না, জানতো না? জি, আল্লাহ জানতো। তারপরেও ফেরেশতাদের আবদার পাওয়ার কারণে ফেরেশতারা যখন বলছে যে আল্লাহ আবদার করেছে আল্লাহর কাছে, আল্লাহ বলছে আমি তো রহমানুর রহিম, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমরা যখন ছোট একটা বাচ্চাকে পেয়েছো তাকে তুলে নিয়ে চলে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিন যখন ছোট ছিল, একেবারে যে ছোট্ট বাচ্চা কথা বলার ক্ষমতা হারিয়েছে তেমনটাও কিন্তু নয়, মোটামুটি 10-12 বছরের। আমরা একটা সাপোজ যেমন বলছি, জিন্নাতদের বয়স মানে বাচ্চা হলে অনেক দিন বাচ্চা থাকতো, জিন্নাতরা বাঁচেও তো হাজার হাজার বছর, আমরা তো হয়তো 50 বছর, 60 বছর, 70 বছর বাঁচি, তারা 2000 4000 বছর করে বাঁচতো, আরো বেশি অনেক। আল্লাহ রসুলের আমরা তো শুনেছি যে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়া সাহাবা জিন যারা ছিল, হয়তো এই 200 বছর কি আরো একটু আগে হয়তো কয়েকজনের ইন্তেকাল হয়েছে। এটা একটা। আজকে আমার আপনার নবী সরকার দো আলম 1450 বছর আগে ইসলাম প্রচার করেছিল, তারও কিছু পরে পরে এখনো সেই সমস্ত হয়তো কোনো একজন সাহাবা হয়তো জিনদের ভিতরে বেঁচে থাকতে পারে, আল্লাহই ভালো জানে। আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ সব কিছু জানে, আল্লাহ আমাদের মনের খবর জানে। তা সেই সময় তো এই ধরনের ছিল। তা জিন্নাতের যে মা ছিল, এই জিনের মায়ের নাম কেউ বলতে পারবেন? জি, এই জিনের মা কেতাবের মধ্যে এসেছে, এই জিনের মায়ের নাম ছিল নির্বীজ। আর জিনের বাবার নাম কে বলবেন? জিনের বাবার নাম ছিল খবিজ। এ নামটা শুনেছেন তো? হ্যাঁ, খবিজ মানে এই খবিজ আমরা যাকে বলি, এটাই হচ্ছে শয়তানের। তখন তো শয়তান ছিল না, জাস্ট তিনি আল্লাহর একজন মাখলুক ছিলেন, আল্লাহর একজন মাখলুক জিন ছিলেন। তখন সেই সময়তে এমন একটা সময় এসেছিল যে সমস্ত ওই যে ছোট বাচ্চা হলে কি হবে, এত উৎপাত করতো, মানে এত বদমাইশ ছিল জিন যে ছিল তখন শয়তানের ইতিপূর্বে যখন সে ছোট ছিল তখন খুব বদমাইশি করত। মায়ের নাম ছিল নির্বীজ আর বাপের নাম ছিল খবিজ। এই খবিজ আর নির্বীজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দেহ দিয়েছিল, আপনারা সিংহ দেখেছেন তো? এই সিংহ যেমন, এই সিংহ মানে সিংহ আমরা সবাই যেমন দেখেছি সিংহ, এই সিংহর যেমন রূপ চেহারা, আল্লাহ পাক রব্বুল আলামিন খবিসের চেহারাটাও তেমনই দিয়েছিল। হিংস্র সমস্ত তার স্বভাব চরিত্র ছিল এইরকম খারাপ, তার স্বভাব চরিত্রগুলো এই রকম খারাপ ছিল। আর তার মায়ের নাম ছিল নির্বীজ, শয়তানের মায়ের নাম ছিল নির্বীজ। এই নির্বীজের দেখতে ছিল নেকড়ে বাঘের ন্যায়, নেকড়ে বাঘের ন্যায় রূপ ছিল, তার ব্যবহার চরিত্র এই রকম খারাপ ছিল। নেকড়ে বাঘের থেকে দেখবেন যত বাঘ আমরা দেখেছি প্রতিটা বাঘের থেকে কিন্তু আকারে ছোট হয় নেকড়ে বাঘ, আকারে ছোট হয়, কিন্তু নেকড়ে বাঘ যে শিকারটাকে ধরে তার আর পালানোর ক্ষমতা থাকে না। এই ধরনের ব্যবহার চরিত্র ছিল শয়তানের মায়ের। এই শয়তানের মা এবং বাপের ঔরসে এই শয়তানের জন্ম হয়। এই শয়তান যখন খুব ছোট ছিল, খুব দুষ্টু ছিল, তো শয়তানের মানে খবিসের একজন বন্ধু ছিল, তার নাম হলো সারবুক। শুনছেন? তার নাম ছিল সারবুক। সে বিভিন্ন বিভিন্ন ফেকার পণ্ডিত ছিলেন সেই সময়, তৎকালীন সময়ে সে জব্বুর ইনজিল থেকে শুরু করে যে সমস্ত এ ছিল সমস্ত, মানে তৎকালীন সময়ে সে তখনকার সময় একটা পণ্ডিত ছিলেন, মানে জিনেদের ছাত্রদের পড়াশোনা করাতো। তা খবিস তখন বলছে যে আমারও তো ছোট্ট একটা বাচ্চা, তা আমার ছেলেটাকে একটু পড়াশুনো করানো হোক। তা পড়াশুনো করতে দিয়েছে। শয়তান যখন চলে গেল, এই সারবুকের সঙ্গে যখন গিয়ে পড়াশুনো শুরু করেছে, আমাদের ব্রেন এতই আমাদের ব্রেন কত ভালো তো জানা নাই। আপনি যে জিনিস একবার দেখেছেন জিন্দেগি ভর মনে থাকবে ভাই? মনে থাকবে না। কিন্তু এই শয়তানের মেধা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দিয়েছিল, যে পড়াটা একবার জীবনে দেখতো, যে পড়াটা একবার দেখতো, যেটা একবার জীবনে শুনতো, কিয়ামত পর্যন্ত সে আর ভুলবে না। জোরে বলবেন? শয়তানের প্রশংসায় সুবহানাল্লাহ মনে হবে না, তাই না? হ্যাঁ, এই মেধা দান করেছিল, ও হতে পারে শয়তান, মেধা দান করেছিল কে ভাই? একটু জোরে বলেন। তাহলে আল্লাহ তাকে এত স্মৃতিশক্তি দিয়েছিল যে জিনিসটা একবার পড়তো সেটা জীবনে ভুলতো না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এইবারে সময়ের সঙ্গে সঙ্গে সারবুকের কাছে পড়াশোনা করতে করতে সে যখন জ্ঞান লাভ করছিল, ছোট বয়সেই জ্ঞান লাভ করছিল, তখন সারবুক ডেকে বলছে, শোনো খবিস, তোমার সন্তানের মেধা খুব ভালো, এ যখন বড় হবে তখন ভীষণ বড় জিন্নাতদের বাদশা হবে ঠিকই, তবে তোমার সন্তানের ভিতরে কিছু খারাপই রয়েছে, যে খারাপের কারণে এ সমস্ত খারাপির থেকে তলদশে তলিয়ে গিয়ে সবচেয়ে খারাপ কিছুতে একটা পরিণত হবে, এটা আমার মনের বিশ্বাস। তখন খবিজ বলছে, কি বলো, আমার ছেলের কি খারাপই দেখেছো? তা বলল, তোমার ছেলে এক নম্বর হচ্ছে অহংকারী, আর দ্বিতীয় নম্বর হলো, একটা হলো অহংকারী আর দ্বিতীয় নম্বর হলো একগুঁয়ে। আচ্ছা, একগুঁয়ে মানে বুঝি তো আমরা, একগুঁয়ে মানে ও যেটা ভাববে সেটাই সঠিক, আর লোক যা ভাববে সব ভুল। আর এই একগুঁয়ে আর অহংকারী মন আমাদের মধ্যে মনে হয় নাই? আছে জি। এই অহংকারী আর একগুঁয়েতা যদি মানুষের থাকে, তাহলে মনে করতে হবে সেই শয়তান আর আমাদের ভিতরে খুব একটা ফারাক নাই। তবে আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর অশেষ রহম যে শয়তানের সময়ে আমার আপনার নবীর নবুয়াত ছিল না। আমরা যারা শয়তানের চেয়েও বড় শয়তান অনেকেই, তবে এখানে কেউ নাই, এসব বাইরের কথা বলছি ভাই, আমাদের থেকেও অনেক বড় শয়তান আছে, তবে তার মধ্যে দিয়ে এই শয়তান আর আমাদের ভিতরে খুব একটা পার্থক্য থাকতো না যদি আমরা উম্মতি মুহাম্মাদি না হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মাদি বলে আমরা সকলেই হাজারো গুনাহ করার পরেও আল্লাহ বলছে, বান্দা আমি তোকে শেষ নবীর উম্মাত করে পাঠিয়েছি, তুই যাই করিস না কেন, যতই শয়তানের তাবেদারি করতে করতে সময় শেষ হয়ে যাক, অন্তিম সময়েও তুই যদি একবার তওবা করিস, আমার কাছে হাত দুখানা তুলে দিস, আমি আল্লাহ তোর তওবাকে কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি শয়তানের বায়ান অবশ্যই আপনাদেরকে শোনাবো, তবে আমার কথা কি খারাপ লাগছে নাকি? বলবেন, আপনারা যা শুনবেন ইনশাল্লাহ শোনাবো, তবে একবার আওয়াজ দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর।
বাবা, তা দাঁড়ান ভাই, সবে শুরু তো। আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। রসুলকে সালাম দেবে যারা, উম্মতে মুহাম্মাদি হবে তারা। রসুলকে সালাম দেবে না যারা, শয়তানের তাবেদারি করে তারা। আমরা তো এই রঘুনাথপুরে পূর্ব পাড়ায় যারা আছি সব মুসলমান, আমরা তো কেউ শয়তানের তাবেদারি করি না। সুতরাং মুখটা বন্ধ না রেখে আমরা রসুলকে সবাই সালাম দিতে চাই। রাজি আছেন নাকি ভাই? একসঙ্গে বলবো, তোমার কদমে মোর হাজারো সালাম। বলতে পারবো ইনশাল্লাহ। বাচ্চা বড় যারাই হয়েছে জান্নাতের বাগানে জড়ো, রসুলকে সালাম দেব আমরা। শয়তানের তাবেদারি করে যারা, রসুলকে সালাম দেবে না তারা। আমরা যারা আছি মুসলমান ভাই, শয়তানের তাবেদারি তো আমরা কেউ করি নাই। সুতরাং মুখটা বন্ধ না রেখে রসুলকে সালাম জানাই। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে তোমার কদমে মোর। আউ মাউ করলে হবে না ভাই, এই চুপচাপ থেকে ওইরকম করলে হবে না, একসঙ্গে আওয়াজ হবে মুসলমানের মতো। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে তোমার কদমে মোর, আরো জোরে মোহাব্বতে, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে তোমার কদমে মোর। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকে আতর যার, মন দিয়ে শুনবেন, মেশকে আতর যার গায়ে রই ঘাম। জোরে বলবেন না? মেশকে আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আমরা এখানে যারা আছি সবাই আল্লাহর গোলাম, মুখ বন্ধ না রেখে নবীকে জানাবো সালাম। একসঙ্গে জোরে জোরে হবে। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর।
আরো জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বনের ঘরের আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকে তোর যার গায়ে রই ঘাম, মেশকে তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। ইমাম সাহেব যেন না বাদ যাই, একসঙ্গে হবে। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আর জোরে তোমার কদমে মোর। আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না। জোরে বলে। আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভুলি না, নবীজিকে ভুলি না। অন্তরে গেতেছে নূর নবীর নাম, অন্তরে গেতেছে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আরো জোরে মোহাব্বতে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর। ভালো লাগছে নাকি? আল্লাহ রসুলকে সালাম দিতে যদি ভালো না লাগে তাহলে মনে করতে হবে আমাদের ইমানি শক্তি নাই। সুতরাং আচ্ছা, রসুলকে সালাম শুধু আমরা যারা ফুরফুরা সিলসিলার মানুষ আমরা দেই, না সারা বিশ্বের যত মুসলমান আছে সবাই দেয়? জোরে বলে, সবাই দেয়। আচ্ছা, এই কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখছিলেন কিয়াম নিয়ে বিভিন্ন রকম দণ্ড, এক একজন এক একজন আরে বিভিন্ন রকম কথা বলছিল, দেখেছেন তো? আচ্ছা, এই কিয়াম শুয়ে করব কি দাঁড়িয়ে করব কি বসে করব, এটা নিয়ে দণ্ড করার চেয়ে আমার মনে হয় বিশ্বের যত না মুসলমান রয়েছে, কেউ যদি মনে করে আমি রসুলকে সালাম দেব না, সে আর মুসলমান থাকবে ভাই? জি, মুসলমান থাকবে না। অনেকেই আহলে হাদিস ভাইদের মধ্যে তারা দাবি করে যে আমরা রসুলকে সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে দেব না, আমাদের কোনো আপত্তি নাই, তুমি শুয়ে দেবে কি বসে দেবে, তুমি যখন নামাজ পড়তে বসবে ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ, জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোনোভাবে যদি তুমি সালাম না দাও, তাহলে নামাজের ভিতরে সালাম যদি না দাও, তোমার নামাজ হবে? আর যার নামাজ নাই তার আর শয়তানের আমার মধ্যে পার্থক্য কি ভাই, তাই না? তো সুতরাং আমরা যারা এখানে আছি, আমরা তো সকলে নামাজের ভিতরেই শুধু রসুলকে সালাম দেবো তা নয়, ফুরফুরা সিলসিলার মানুষ সকলেরই আছে জ্ঞান বুদ্ধি হুঁশ। আমার সামনে যারা আছেন জোড়হাত করে বলবো, কেউ যেন হয়ে থাকবেন না বেহুশ। মুসলমানের মতো বীর সন্তানের মতো আওয়াজ দেন, সালাম দেব আমরা সকলে। আজকে অন্তত পক্ষে এখানকার ইতিহাস একটু গড়ে দেন, মুসলমানের মতো আওয়াজ দেন। যখন ঝগড়া হয় জমি জমালে তখন তো এই আওয়াজ থাকে না, তখন এই আওয়াজ থাকে না। রসুলের প্রশংসা যখন বলতে হয় তখনই আমাদের বড় কষ্ট হয়। দেখতে চাই মুসলমান সকলে মিলে আওয়াজ দিতে চাই, একবার আল্লাহকে হাতটা দেখাই না ভাই, কষ্ট করে একটু হাতটা তোলেন, সকলে হাত তুলবেন মুসলমান। করব না কেউ এই জান্নাতের বাগানকে অপমান। যারা বাইরে মাইকে রেখেছে গান, তারা শুধু শুনে যেও না আজকে যেন আমার টান। আমি আপনাদেরকে বলবো ভিতরে ঢুকে যান, একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর।
দেখেছেন এই আওয়াজটা? আপনারা যখন প্রথম প্রথম আমি যখন উঠেছিলাম আওয়াজ দিচ্ছিলেন, কিন্তু এখন দিচ্ছেন কেন? এই রঘুনাথপুরে এসে আপনাদের সম্মুখে আমার মারতে হচ্ছে আপনাদের পাম, এই ঠান্ডার সময় বেরোচ্ছে আমার শরীর দিয়ে ঘাম, তারপরে আপনারা নিচ্ছেন আল্লাহর নাম, তাহলে ভাবতে হবে মনে হয় ক্যাসেট একটু জাম। দুঃখ নিচ্ছেন ভাই, মনে হয় ক্যাসেট জাম, এই জন্য হয়তো আল্লাহর নাম নিতে আমরা লজ্জা পাই, লজ্জা শরমের মাথা খাই। আল্লাহর নাম নিয়ে গলা ফেটে যদি মারাও যায় শহীদের দরজা পাবো ভাই, রাজি আছি না নাই? রসুলের প্রশংসা হবে বীর সন্তানের মতো আওয়াজ সবাই যদি জোরে দেন তাহলে আমি কিছু বলবো, নইলে এইরকম করতে করতে টাইম পার করবো, ইনশাল্লাহ বাড়ি যাব। আসেন একসঙ্গে বলবো,
আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই তোমায় দিবানা, সবাই তোমায় দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না। অন্তরে গেঁথেছে নূর নবীর নাম, অন্তরে গেঁথেছে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর।
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে, মন দিয়ে শোনেন, জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম।
জোরে বলবেন না? আসলে আপনারা মনে হয় সুর শুনছেন, আমি শুধু সুর করা বক্তা না ভাই, সুরের সঙ্গে সঙ্গে কথাটা বুঝতে হবে। আমি দেবো ওয়াজ আর আপনারা দেবেন আওয়াজ, তাহলে ইনশাল্লাহ কিছু হবে। আমি আবার রিপিট করছি, আওয়াজ চাই। দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার আপনার নবী সরকার দো আলম মিরাজে গিয়েছিলেন, সেই ঘটনা বলছি, তাতেও সুবহানাল্লাহ নাই। ইমাম সাহেব ভাই দুঃখ নিও না, কোথায় আসছি কিছু মনে নেবেন না, আসেন আপনাদের সম্মুখে বলছি।
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, আর জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর মোহাব্বত, জোরে জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একটুখানি ফিডব্যাকটা দেন, একটুখানি সাউন্ড। শেষ ছন্দটা আপনাদের সম্মুখে একটু বলবো, তারপরে আর আপনাদের কষ্ট দেব না। আপনারা একটু আল্লাহ আল্লাহ করছেন, কষ্ট হচ্ছে নাকি? দুঃখ নেবেন না। এই ঠান্ডার রাতে আপনারা আছেন এই জান্নাতের বাগানে আমার মতো গুনাহগারের সাথে। এখন যদি আমার সঙ্গে আপনারা কথাবার্তা না বলেন, তাহলে কিন্তু সত্যিই আমি আমার এমন ওয়াজ করব, আপনারা হয়তো বসে বসেই ঘুমাবেন। ঘুমের আজকে দরকার নাই, অল্প সময়ের জন্য জান্নাতের বাগানে এসেছি ভাই, সচেতন থাকতে চাই। আমার মতো জ্ঞানগর্ভমূলক বক্তব্য বিরাট দেওয়ার মতো ক্ষমতা নাই, তারপরেও যতটুকু দেব যদি বাই চান্স কোনোভাবে ঢোক মারা যায় ইনশাল্লাহ ফায়দা হবে ভাই।